বিএলওরা যারা কাজ করছেন, অনিতাদি আমাকে যদি আমি ভুল বলি আপনি একটু শোধরাবেন, আপনাকেই আমি জিজ্ঞেস করছি, এই যত বিএলও আছে, আশি হাজার ছশো একাশি জন বিএলও, প্রতি বুথ পিছু একজন করে বিএলও অলরেডি রিক্রুট হয়ে গেছে। এক একটা বুথে অনিতাদি মোটামুটি বারোশো জন রয়েছেন। তো এই বারোশো বা পনেরোশো যদি লোক বা ফর্ম যদি থাকে, তাহলে এক একটা বাড়ি মানে ধরে নিন আমি যদি এক একটা বাড়িতে চারজন করেও থাকে বা দুজন করেও থাকে, তিনশো থেকে চারশো বাড়ি আপনাদের এক একজন বিএলওকে যেতে হবে।
একদম।
সুতরাং আপনারা এটা পার্টি অফিস বা অন্য কোনো অফিসে আপনারা ডাকতে পারেন না, এটা মানে এটাও নিশ্চয়ই আপনারাও জানেন। অনিতাদি,
হ্যাঁ, প্রশ্নটা আরেকবার।
আমার নির্দিষ্ট প্রশ্ন, আপনাদের নিশ্চয়ই এটাও অবগত আপনাদের করে দেওয়া হয়েছে যে আপনারা কোনো রাজনৈতিক দলের অফিসে বা পার্টি অফিসে বা নেতার বাড়িতে বা কোনো মাঠে যেখানে তৃণমূলের নেতারা আছেন সেখানে ক্যাম্প করে এটা করতে পারেন না, আপনাদের বাড়ি বাড়িই যেতে হবে।
একদমই তাই, এরকম কোনো প্রশ্নই ওঠে না। এটা তো আমাদের বিএলওদেরই দায়িত্ব। এটা কোনো, এটা আমি সরকারি কর্মচারী, এ দায় আমার, সংবিধান অনুযায়ী এ দায়িত্ব আমার, গণতান্ত্রিক দেশে এই কাজ করার দায়িত্ব আমার পড়েছে। আমি একজন কর্মচারী হিসাবে আমার এই দায়িত্ব আমাকেই পালন করতে হবে। রাজনৈতিক কোনো নেতার কোনো সাহায্য নেওয়া যাবে না, কাউকে ফোনও করা যাবে না। তারা আসছেন তাদের নিজেদের দলের সুবিধার্থে, তারা আমার আমার সঙ্গে যাবেন যদি ইচ্ছা করেন, আমি তাদের ডাকবো না। যে নিয়ম অনুযায়ী তাদের নিয়োগ করা হয়েছে তারা সেই নিয়মে অনুযায়ী আমার সঙ্গে থাকবেন, কিন্তু পুরোপুরি দায়িত্বটাই বিএলওদেরই থাকবে। আমার দায়িত্ব ফর্ম দেওয়া, আমার দায়িত্ব ফর্ম তুলে নেওয়া, এবং প্রত্যেকের বাড়ি ইন্ডিভিজুয়ালি যেতে হবে, তাদের তো বুঝিয়ে বলতে হবে। কোনো জায়গায় জড়ো করে বা কোনো ক্যাম্প করে এই কাজ করা যাবে না, সেই কাজ করলে এই কাজের সঠিক তথ্য তুলে আনা যাবে না, সেটা সম্ভব নয়।
আচ্ছা দিদি, আরেকটা আমি কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই। কোনো এলাকায় আপনাদের বিএলও সংগঠনের থেকে নিশ্চয়ই এই আলোচনাও হয়েছে, কোনো এলাকায় যদি আপনাদের ঘিরে ধরে এবং বলে যে আপনারা আসলে এই ফর্ম সেই ফর্ম নিয়ে কিছু জালিয়াতি করছেন, তখন আপনাদের নিরাপত্তার ব্যাপারটা কি হবে?
এই ধরনের সমস্যা আসবে বলে মনে হয় না। আমার মনে হয় একজন বিএলও হিসাবে সে যদি তার মানসিক দৃঢ়তা থাকে, সে যদি স্বচ্ছতার সঙ্গে সে কাজ করার জন্য তার মানসিকভাবে সে তৈরি হয় নিজে, আমার মনে হয় না এইরকম কোনো চাপ আসবে। আর চাপ যদি আসে তাহলে নির্বাচন কমিশন, আমার কাছে তো আমার I card থাকবে, আমি আমার সুপারভাইজারকে সঙ্গে সঙ্গে ফোন করব, সুপারভাইজার নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
আচ্ছা, এটা এটা ডিরেক্টলি আপনার কাছে অপশন আছে, মানে একদম ডিরেক্টলি আপনি একা এই কোনো এই প্ল্যান প্রোগ্রামের মধ্যে নেই।
হ্যাঁ।
এটা খুব ভালো জিনিস, এটা বিএলও যারা রয়েছেন তাদেরও জানা উচিত যে তারা তো নিজের বাড়ির কাজ করছে না, তারা তো নিজের মানে মানে নিজের ভালো কিছু হবে তার জন্য কাজ করছে না, তারা দেশের জন্য কাজ করছে।
হ্যাঁ, না,
ভারত রাষ্ট্র সমানভাবে যেন এদের প্রোটেকশনটা দেয়।
একদম, হ্যাঁ,
আমি তো বলবো সেই সমস্ত মানুষকে যারা দিল্লিতে বসে আছেন বা যারা পশ্চিমবঙ্গে ল এনফোর্সমেন্ট বা আমাদের দেশটাকে যারা বজায় রেখেছেন, যে এই বিএলও যারা, তারা কিন্তু বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার বা পুনর্প্রতিষ্ঠার জন্য লড়াইটা করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।